নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। ষাট সেপ্টেম্বর নেপাল সরকার ফেসবুক, ইউটিউব, এক্স এবং ইনস্টাগ্রামের মতো জনপ্রিয় অ্যাপ বন্ধ করে দিয়েছিল নেপাল সরকার। অভিযোগ, এইসব সংস্থা নাকি নেপাল সরকারের প্রশাসনের সঙ্গে নথিবদ্ধ হয়নি। আর এ নিয়েই ক্ষোভে ফুঁসছিলেন নেপালের জেনজি, যার কারণেই নয় তারিখ তারা বিদ্রোহ শুরু করেন, আন্দোলন শুরু করেন এবং দশ তারিখ আসতে আসতেই নেপাল সরকারের পতন হলো। নেপাল সরকারের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করলেন এবং এমনকি রাষ্ট্রপতি রামচন্দ্র পৌডেলও পদত্যাগ করেছেন। সেনা নেপালের ক্ষমতা হাতে নিয়েছে এবং জেনজিকে আহ্বান জানিয়েছে যে এবার শান্তি ফিরিয়ে আনুন, সেনা ক্ষমতা হাতে নিয়েছে। এই হলো নেপালের বর্তমান অবস্থা। জেনজিকে চটিয়ে দিয়ে নেপাল সরকার নিজেদের পায়ে কুড়াল মেরেছে এবং পাঁচ দিন অতিক্রান্ত হতে হতেই সরকারের পতন হলো। এখানে একটা বিষয় উল্লেখ যে চার বছরে চারটি দেশের সরকার পতন হলো ভারতের আশেপাশে থাকা। প্রথম হলো মায়ানমারে, তারপর শ্রীলঙ্কায়, তারপর বাংলাদেশে, এবার নেপালে। আর একমাত্র মায়ানমার ছাড়া শ্রীলঙ্কা, বাংলাদেশ এবং নেপালে জেনজিরাই সরকার পতনে বড় ভূমিকা নিয়েছে। অভিযোগ যে জেনজিরা অভিযোগ করছেন বিভিন্ন জনপ্রিয় অ্যাপ তো নিষিদ্ধ করেইছেই সরকার নেপালে, সেই সঙ্গে সরকারের বিরুদ্ধে অভিযোগ যে তারা স্বজনপোষণ এবং বিভিন্ন দুর্নীতিতে জড়িত। এজন্য কাঠমান্ডুর মেয়র বালেন্দ্র শাহকে প্রধানমন্ত্রী হিসেবে চাইছেন জেনজিরা, কারণ বালেন্দ্র শাহ স্বচ্ছতার প্রতীক বলেই অনুমান করা হচ্ছে। একই পথে শ্রীলঙ্কা এবং বাংলাদেশে সরকার পরিবর্তন হয়েছিল, যদিও শ্রীলঙ্কা নিজেদের শুধরে নিয়ে স্থিত অবস্থায় পৌঁছে গেছে, কিন্তু এক বছর অতিক্রান্ত হলেও বাংলাদেশের পরিস্থিতি দিন দিন খারাপ হচ্ছে। এ নিয়ে অবশ্যই উদ্বেগের জায়গা রয়েছে প্রতিবেশী হিসেবে ভারতের। আর এখানেই ভারতে কেন এ ধরনের ঘটনা ঘটতে গেলে একটা অসম্ভবের বিষয় রয়েছে, যদিও সম্ভব বলে হতেও পারে, কিছুই অসম্ভব নয় বিশ্ব রাজনীতিতে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবে।
নেপালে জেনজিরা যে আন্দোলন করেছিলেন তাতে কেপি শর্মার অলির বাড়িতেও উন্মত্ত জেনজিরা আক্রমণে উদ্যত হয়েছিলেন, এমনকি অর্থমন্ত্রীকে পর্যন্ত তাড়িয়েছে জেনজি আন্দোলনকারীরা। সেই সঙ্গে অনেকের মৃত্যু হয়েছে, এ খবর আসছে। এমনকি সুপ্রিম কোর্টে আগুন লাগিয়ে দিয়েছে এবং সংসদ ভবন, সিংহদুয়ার, মন্ত্রীদের বাসভবনেও আগুন ধরিয়ে দিয়েছে জেনজিরা। এতই ক্ষোভ তৈরি হয়েছিল জেনজিদের মধ্যে, যার কারণেই নেপালের সরকার পতন হয়েছে। নেপালের এসব ঘটনায় একটা কথা পরিষ্কার হয়ে গেছে যে স্বজন পোষণ, রাজনৈতিকদের মধ্যে স্বজন পোষণের একটা বিষয় এবং বিভিন্ন দুর্নীতি এবং রাজনীতিতে উত্তরাধিকারী রাখার ক্ষেত্রে যে খুবই পুষছে উপমহাদেশের দেশগুলো, সেটা দক্ষিণ এশিয়ার দেশগুলো, সেটা সামনে আসে। কারণ শ্রীলঙ্কায় যখন সেই নবপ্রজন্ম আন্দোলন করেছিল তখন কিন্তু তখনকার শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির বিরুদ্ধে স্বজনপোষণ এবং দুর্নীতির অভিযোগ ছিল। বাংলাদেশে শেখ হাসিনার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ছিল এবং স্বজনপোষণের অভিযোগ ছিল। নেপো বেবিস আন্দোলন সৃষ্টি করে এবার নেপালেও কেপি শর্মা অলির বিরুদ্ধে সোচ্চার হয়ে উঠেছিল, আর এতেই নেপাল সরকারের পতন হলো। এক্ষেত্রে নেপালের প্রসঙ্গত বললাম যে নেপালের কেপি শর্মা অলির সরকারের দুর্নীতি এবং স্বজন পোষণের কারণে যে পরিস্থিতি তৈরি হয়েছিল তাদের কুবে পুষছিলেন নেপালের নবপ্রজন্ম। আর ফেসবুক, ইউটিউব, এক্স, ইনস্টাগ্রামের মতো জনপ্রিয় অ্যাপগুলো নিষিদ্ধ করার ফলে একেবারে লাগামছাড়া হয়ে যায় ক্ষোভের মাত্রা, যার কারণে জেনজিরা রাস্তায় নেমে আসেন এবং নানা ধরনের ক্ষতি হয়েছে নেপালে, তবুও সরকারের পতন হয়েছে। এবার সরকার বদল চাইছে নেপালের জেনজি এবং অবশ্যই স্বচ্ছ ভাবমূর্তির নেতাকে চাইছেন।
এক্ষেত্রে প্রতিবেশী হিসেবে ভারতের যথেষ্ট উদ্বেগের জায়গা রয়েছে। যদিও বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং নেপালে যে পরিস্থিতির কারণে সরকারের পতন হয়েছে সেটা কিন্তু বর্তমান ভারতবর্ষে নেই, কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোনো রাজনৈতিক উত্তরাধিকারী আসেননি। তিনি নিজের ক্ষমতার জোরে একেবারে সাধারণ স্তরের মানুষ থেকে প্রধানমন্ত্রী পদে বসেছেন। তাই তার বিরুদ্ধে স্বজনপোষণের অভিযোগ নেই, এমনকি তার কোনো আত্মীয় স্বজনও রাজনীতিতে নেই, তিনি তো নিঃসন্তান ব্যক্তি। তাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে সেই অভিযোগ নেই যে তার কোনো উত্তরাধিকার তৈরি হচ্ছে ভারতের ক্ষমতা পেতে। প্রথম কথা এটা। এতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কোনো ধরনের স্বজনপোষণের অভিযোগ আসছে না। সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখন পর্যন্ত স্বচ্ছ ভাবমূর্তির বলেই দেশের সামনে প্রতিফলিত। তার বিরুদ্ধে স্বজনপোষণের অভিযোগ তো নেই এবং দুর্নীতির অভিযোগ নেই, যার কারণেই হয়তো গত লোকসভা নির্বাচনে বিজেপির আসন সংখ্যা কমে গেছে। এতে কিন্তু প্রতিষ্ঠান বিরোধিতা হওয়া একটা ছিল, যার কারণে এটাই অনুমান করা হচ্ছে বিজেপির আসন কমে গেছে। কিন্তু যে স্বজনপোষণ এবং দুর্নীতির অভিযোগে শ্রীলঙ্কা, বাংলাদেশ এবং নেপালে সরকারের পতন হয়েছে, সেই অভিযোগ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেই। বরং যদি থেকে থাকে রাহুল গান্ধীর বিরুদ্ধে থাকতে পারে, বিহারের তেজস্বী যাদবের বিরুদ্ধে থাকতে পারে, পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জির বিরুদ্ধে থাকতে পারে, কারণ তিনি অভিষেক ব্যানার্জিকে তৈরি করছেন ভবিষ্যতের জন্য এবং তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে। তার দশ বারো জন বা মমতা ব্যানার্জির দলের দশ বারো জন নেতা জেলে গেছেন দুর্নীতির দায়ে। বলা যায় তৃণমূল কংগ্রেস আস্ত দলটাই দুর্নীতিতে জড়িয়ে ডুবে রয়েছে। সেই সঙ্গে তামিলনাড়ুতেও স্বজনপোষণের অভিযোগ রয়েছে, কিন্তু এক্ষেত্রে বিজেপির বিরুদ্ধে স্বজনপোষণ এবং দুর্নীতির অভিযোগ নেই বললেই চলে এখন পর্যন্ত এগারো বছর শাসনে থাকলেও। কারণ অসমে হিমন্ত বিশ্ব শর্মা স্বজনপোষণের অভিযোগই তুলতে পারবে না বিরোধী রাজনৈতিক দলগুলো, এমনকি দুর্নীতির অভিযোগও তুলতে পারবে না। ওড়িশায় নতুন মুখ্যমন্ত্রী, দিল্লিতে নতুন মুখ্যমন্ত্রী, কোনো স্বজনপোষণের দাঁড়ও ঘেঁষতে পারবে না। এমনকি রাজস্থানের মুখ্যমন্ত্রী, গুজরাটের মুখ্যমন্ত্রী বা মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রীর কথা বলুন, প্রতিটা মুখ্যমন্ত্রীকেই অচেনা মুখ থেকে তুলে এনেছে বিজেপি, তাই এদের বিরুদ্ধে স্বজন পোষণের অভিযোগ করতে পারবে না। আবার এরা স্বচ্ছ ভাবমূর্তির, এটাও তাই রাজ্যগুলোতেও বিজেপির বিরুদ্ধে মানুষের ক্ষোভ নেই। আর যেহেতু ভারতে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার রয়েছে, তাই যেভাবে শ্রীলঙ্কা, বাংলাদেশ এবং নেপালে সরকার পরিবর্তনের জন্য জেনজিরা আক্রমণাত্মক হয়েছিলেন, সেই পরিস্থিতি ভারতে হওয়ার সম্ভাবনা কম। কারণ প্রথমত রাজ্য সরকারের বিরুদ্ধে সোচ্চার হতে হবে, আন্দোলনে যেতে হবে, তারপর কেন্দ্র সরকার, দুটি স্তরে ধাপে ধাপে গিয়ে এগোতে হবে। সেই সঙ্গে রয়েছে ভারতে বলিষ্ঠ সেনা, যেটাকে এড়িয়ে প্রায় অসম্ভব আন্দোলন দানা বাঁধা। সেই সঙ্গে ভারতে রয়েছে বলিষ্ঠ গণতন্ত্র, যেখানে কৃষক আন্দোলন এবং দিল্লিতে এনআরসি নিয়ে যে শাহিনবাগে আন্দোলন হয়েছে, দীর্ঘদিন ধরে হয়েছিল, কিন্তু আন্দোলন বিজেপি সরকার করতে দিয়েছিল, সেটাকে হিংসাত্মক করার প্রয়োজন পড়েনি শাহিনবাগের আন্দোলন এবং কৃষক আন্দোলনের, কারণ তারা রাস্তায় দীর্ঘদিন থেকে আন্দোলন করে নিজের ক্ষোভ জাহির করতে পারছিলেন বিজেপি সরকারের বিরুদ্ধে। আর এই কারণেই ভারতে, নেপাল, বাংলাদেশ এবং শ্রীলঙ্কার পরিস্থিতি হবে নাই ধরে নেওয়া যায়, কিন্তু রাজনীতিতে অসম্ভব বলে কিছু নেই। তাই এই কথাটা ভারত সরকার এবং ভারতের প্রতিটা মানুষের খেয়াল রাখা উচিত যে রাজনীতিতে কোনো কিছুই অসম্ভব নয়। যে এখন বলা হচ্ছে অসম্ভব নয়, কিন্তু সম্ভবও নয়, যে কোনো কিছু হতেই পারে। মানুষের কখন যে কোন পথ ধরে একটা সরকারের পতন সৃষ্টি করে দেবে সেটা বলা সম্ভব নয়, কোনো অবস্থায় পূর্ব পূর্বানুমান করা সম্ভব নয়। তাই অসম্ভব হতেও পারে, ধরে নেই ভারত সরকারকে সেভাবেই সতর্ক দৃষ্টি রাখতে হবে। কারণ বাংলাদেশে ডিপ স্টেটের ষড়যন্ত্র রয়েছে, নেপালে যে ডিপ স্টেটের ষড়যন্ত্র নেই সেটা হলফ করে বলা দেওয়া বলা যায় না। শ্রীলঙ্কায়ও একই পরিস্থিতি দাঁড়িয়েছিল। সেই সঙ্গে দেশের আভ্যন্তরীণ মানুষের যে ক্ষোভ রয়েছে সেটা তো রয়েছেই, কিন্তু রাহুল গান্ধী একটা চেষ্টা করে যাচ্ছেন বিজেপি সরকারের বিরুদ্ধে ভোট চুরির অভিযোগ জানিয়ে, কিন্তু রাহুল গান্ধী নিজেই স্বজন পোষণে দগ্ধ, বিদ্ধ। কারণ তিনি যদি গান্ধী পরিবারের উত্তরাধিকারী না হতেন তাহলে তার এতদূরের রাজনীতিতে এগোনোর কথাই ছিল না। একই কথা কাটে তেজস্বী যাদব, একই কথা কাটে অভিষেক ব্যানার্জি এবং অবিজেপি অন্যান্য রাজ্যগুলোর ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে স্বজনপোষণের অভিযোগে বিদ্ধ সেই সব রাজনৈতিক নেতারা। তাই বিজেপির বিরুদ্ধে স্বজনপোষণের অভিযোগ করতে পারে না কোনো রাজনৈতিক দল। তবুও অসম্ভব বলে কিছু নেই। যে কোনো বাইরে থেকে যে কোনো রাষ্ট্র যদি ষড়যন্ত্র করে ভারতের ক্ষেত্রে একটা অস্থির পরিস্থিতি সৃষ্টি করার, তাহলে করতেই পারে। তাই এ নিয়ে অবশ্যই সতর্ক থাকার প্রয়োজন রয়েছে। আর নেপালের পরিস্থিতি দেখে অন্ততপক্ষে এটা অনুমান করা যাচ্ছে যে খুব শীঘ্রই নেপালে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং বাংলাদেশের মতো পরিস্থিতি দাঁড়াবে না। শ্রীলঙ্কা কিন্তু ঘুরে দাঁড়িয়েছে, কিন্তু বাংলাদেশ এখন পর্যন্ত সেই নামগন্ধ নেই। কি দেখা যাচ্ছে যে বাংলাদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিয়েছে এবং ইসলামিক কট্টরবাদীতে বিশ্বাসী দলগুলোর বাড়বাড়ন্ত হয়েছে, যে পরিস্থিতিটা নেপালে হবে না। কারণ নেপালে কমিউনিস্ট পার্টি অফ নেপাল, মাওবাদী communist party of Nepal U M L এবং নেপালি কংগ্রেস সমস্ত রাজনৈতিক দলগুলির বিরুদ্ধেই জেনজি প্রতিবাদ করেছে, যেটা বাংলাদেশে পরিস্থিতি নেই। আশা করা যায় নেপাল খুব শীঘ্রই শান্তির পর্যায়ে পৌঁছে যাবে এবং জেনজিরা নিজেদের দেশের অবস্থা বুঝে সঠিক পথে চলে আসবে। কিন্তু বাংলাদেশে হচ্ছে না, হচ্ছে না এই কারণেই যে বাংলাদেশে কট্টর ধর্মীয় মানুষের বাড়বাড়ন্ত হয়ে গেছে, যার কারণেই তারা নিজেরাই নিজেদের মধ্যে অশান্তিতে ভুগছে এবং এই কারণে দেশের সাধারণ মানুষকেও ভোগাচ্ছে। এবং এখন পর্যন্ত বাংলাদেশের পরিস্থিতি ভয়াবহই একের পর এক হচ্ছে, দিন দিন আরও অবনতি হচ্ছে বাংলাদেশের। কিন্তু আশা করা যায় যে নেপালের পরিস্থিতি দ্রুত পাল্টাবে এবং নেপাল এবং বাংলাদেশের মধ্যে যে ভূরাজনৈতিক ক্ষেত্রে এবং ধর্মীয় ক্ষেত্রে আলাদা হওয়ায় আলাদা পরিস্থিতি হয়ে যাবে, সেটা নেপাল বুঝিয়ে দেবে। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।